গুড মর্নিং, ময়ূরিকা লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ইউটিউবে গিয়ে ইউটিউব চ্যানেল ময়ূরিকা লাইফস্টাইলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা ফেসবুক পেজে এম হরিতে গিয়ে একটা ফলো করে দিও। তো আজকের সকালটা কিন্তু দারুণ সুন্দর। আর রোজ রোজ একই জায়গা থেকে ব্লগ শুরু করাটা আমার মনে হয় ভালো লাগলো না আমার আজকে, তাই ভাবলাম একটু ছাদে গিয়ে আজকের ব্লগটা শুরু করব। বেশ ভালো লাগছে, আমার চতুর্দিকের পরিবেশগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, শেয়ার করছি, আমার ভালো লাগছে। আমি জানি আমার যেটা ভালো লাগে তোমাদেরও সেটা দেখতে ভালো লাগবে। তো আজকে সকালটা কেন সুন্দর বলো তো? বেশ ঝলমলে রোদ উঠেছে তো বুঝতেই পারছো, রোদ আমার প্রচণ্ড প্রিয়। আর শীতের দিনের রোদের তো কথাই নেই, শীতের দিনের রোদ একটা আলাদাই ব্যাপার থাকে। তো আজকের সকালটা একটু দেরি করে যদিও শুরু হয়েছে আমার কাছে, কিন্তু তার সত্ত্বেও ছাদে এসে বেশ ভালো লাগছে। ওই যে কর্মব্যস্ত জীবন, সবাই আজকে একটু যেহেতু সানডে সেই জন্য সবাই চিকেনের দোকানে ভিড় করছে, তোমাদের তো দেখালামই সেটা। তো চলো আর কিছুক্ষণ ছাদে থাকবো, একটু ঘুরবো, তারপর আস্তে আস্তে করে কাজে লাগবো। তো চলো নিচে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। তো চলো নিচে তো চলে এলাম, আর ঘড়িতে এখন বাজে 8:45। তো এখন থেকে আমি আস্তে আস্তে কাজকর্ম শুরু করব। আর জানো তো আজকে কি রান্না করব ভাবছি, তো বাড়ির সবাই বলছে এই কটা দিন একটু হেভি খাওয়া হয়েছে তো সেই জন্য আজকে হালকা ফুলকার মধ্যে কিছু করব। তো হালকা ফুলকার মধ্যে কি যে করব সেটাই ভাবছি, যে কি রান্না করব। অনেক কিছু প্ল্যানিং মাথায় আসছে, ধরো আলু সিদ্ধ, ডাল ভাত, একটা ডিম ভাজা, এইটাও প্ল্যানিং আসছে, আবার ভাবছি যে না একটু যদি কিছু ডিফারেন্ট, তো এই রকমই ভাবছি। আসলে জানো তো সকালবেলার প্রত্যেকটা দিন একই গল্প থাকে যে কী রান্না করব। শুধু হয়তো এটা আমার ক্ষেত্রে নয়, প্রত্যেকটা বাড়িতেই যারা রান্নার কাজের সঙ্গে যুক্ত তাদের বোধহয় এই একই খেয়াল থাকে যে আজকে সারাটা দিনে কি প্ল্যানিং, কি রান্না বান্না, কি হবে, এইসবই আর কি। তো সকালের দিকে যা হোক একটা কিছু করব, আর বিকেলের দিকে একটু চাউমিন করে নেব ডিম দিয়ে। তো চলো তোমাদেরকে মোটামুটি আজকের টোটাল মেনুটা কি হবে সেটা একটু হলেও আমি তোমাদেরকে বলতে পেরেছি। তো চলো দিনটা যেরকম হবে ব্লগটাও তোমাদের হাতে ঠিক সেইভাবে পৌঁছাবে। এখন আস্তে আস্তে ঘরে যাব, ঘরে গিয়ে আমার কিন্তু অনেক কটা কাজ আমার জন্য পড়ে আছে, মানে সকালবেলার ওই ছোটোখাটো কাজগুলো আমার জন্য পড়ে আছে। আর আজকে সোনুবুড়ির মাস্টার আসবে, তো সেই জন্য বুঝতেই পারছো একটু সকালে সকালে তাড়াতাড়ি করে উঠে পড়েছি আজকে, কারণ তাড়াতাড়ি কাজগুলো করতে হবে তো। আর এখানে ওই যে নাটসগুলো সমস্ত ভিজিয়ে রেখেছি। তো চলো এবার বিছানাটা করে নিই।
মা, কি করছো?
এটা হচ্ছে
স্পেশাল মম ডান্স।
না, এটা হচ্ছে মম ডান্স। আমি কাজ করতে করতে কিন্তু এইভাবে একটু গাটাকেও দুলিয়ে নিই, কেন বলো তো? এটাতে না এনার্জি পাওয়া যায়। যেন সব সময় কাজ করতে করতে একটা বোরিংনেস চলে আসে না, তো এইটা হচ্ছে তার ওষুধ।
Bye bye.
এখানে আমার কথা হচ্ছিল আমার মেয়ের সাথে। আমার মেয়ে বলছে তুমি তো প্রত্যেকটা দিন ভালো ভালো রেসিপি আমাদের জন্য রান্না করো, তোমার হাতের রান্না দারুণ টেস্টি হয়। তো আমি ওকে এটাই বোঝাতে চাইছিলাম আর বলছিলাম যে রান্না করতে গেলে না একটা ভালো মন নিয়ে রান্না করতে হয়, কি বলো, তাই না? রান্না করতে গেলেও কিন্তু ভালোবাসার দরকার হয়। ওই যে অনেক সময় আমাদের মনে হয় না যে ওই রান্না কোনো একটা করে দেবো, হ্যাঁ কোনো রকমে একটা রান্না করব, সবাই খেয়ে নেবে, এই রকম মনোভাব নিয়ে যদি তুমি রান্না করো তাহলে কিন্তু সেই রান্নার কোনো টেস্ট হয় না আমার মতে। হ্যাঁ, কিন্তু তুমি যদি মনে করো যে আমি এমন একটা রান্না করব, সে একটা পদ হোক যাই হোক, তুমি যদি মনে করো যে সেটা সবাই যেন তৃপ্তি করে খায়, তাহলে দেখবে সেই রান্না কিন্তু অটোমেটিক্যালি ভালো হয়, তাই না? তুমি যদি ভাবো যে আমাকে ডিউটির খাতিরে রান্না করতেই হবে, সবাইকে রান্না খাওয়াতে হবে, এটা আমার একটা রোজকার ডিউটি, সেটাকে আমাকে করতেই হবে, দেখবে সেই রান্নার মধ্যে ভালোবাসা থাকে না, তো তাই রান্নাটাও কিন্তু খুব একটা ভালো হয় না। তো সব সময় মনে একটা এই ভাব নিয়ে, মানে পজিটিভ ভাইবস নিয়ে যদি তুমি রান্নাঘরে ঢোকো যে আজকে যে রান্নাটা আমি করব সেটা যেন সবার পছন্দ হয়, সবাই যেন সেটা তৃপ্তি করে খায়, তাহলে দেখবে অটোমেটিক্যালি ওই রান্নাটার একটা আলাদাই টেস্ট হবে। এটা আমার ছোটোবেলা থেকে দেখা, আমার মাও তাই করতো, ভীষণ ভালোবেসে রান্না করতো আমাদের জন্য। আবার এটা কিন্তু আমিও ফলো করি এই রুলসটা। তো মানে ভালো রান্নার একটা সহজ মানে টিপস হচ্ছে ভালোবাসা। ভালোবাসা কিন্তু একটা রান্নায় যদি থাকে না, সেই রান্নাটা অতি অবশ্যই একটা টেস্টি রান্নায় পরিণত হয়ে যায়, তাই না? এই মতের সাথে কাদের মত আছে সেটা কিন্তু অতি অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, ঠিক আছে? তো মোটামুটি দেখো কথা বলতে বলতে কিন্তু আমার ঘর গুছানো একদম কমপ্লিট হয়ে গেছে। সকালবেলায় কিন্তু এই ঘর গোছানোটা একটা বিশাল বড় কাজ, তাই না, আমাদের প্রত্যেকেরই জীবনে। কারণ রাত্রেবেলা ঘরের যা অবস্থা থাকে, সকালবেলায় সেটা আর চোখে দেখা যায় না। তো চলো আজকে কি কি নিলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। মা যেহেতু এই মাছ খেতে ভালোবাসে সেই জন্য ম্যাক্সিমাম দিনই কিন্তু এই মাছ থাকছে। আর নিলাম কাঁচা লঙ্কা, একটা বেগুন আর কুমড়ো আর উচ্ছে। অনেক দিন ধরে উচ্ছে খাওয়া হয় না, তো ভাবলাম যে আজকে বাজারে এইটা আমরা নেব। দেখি বেগুন দিয়ে হয়তো বাটা মাছের ঝোল করব। আর আরেকটা রেসিপি যেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব সেটা হচ্ছে ডিম পোস্ত। অনেকেই অবশ্য জানো, আবার অনেকেই আছো যারা এই রেসিপিটা জানো না। তো সহজভাবে কিভাবে ঝটপট ডিম পোস্ত রান্না হয় সেটা আজকে তোমাদেরকে আমি শিখিয়ে দেব, তবে এখন নয়। কেন বলো তো, ডিম পোস্ত রান্না করার জন্য পোস্ত বাটতে হবে, আর যেহেতু খুব অল্প পরিমাণ পোস্ত বাটতে হবে সেই জন্য আমাকে মাসির জন্য অপেক্ষা করতে হবে। মাসি আসবে, তারপরে পোস্ত বাটবে, তারপর আমি তোমাদের সাথে আজকে ডিম পোস্তর রেসিপিটা শেয়ার করে দেবো। তো তোমরাও বাড়িতে ট্রাই করে দেখবে কেমন লাগে, অতি অবশ্যই আমাকে জানাবে। আর টিফিনে আজকে ইচ্ছা আছে, মানে রোজ দিনই তো ওই দুধ ওটস এইগুলো খাওয়া হয়, তো যেহেতু আমি সবসময় বলি যেহেতু আজকে সানডে সেই জন্য একটু স্পেশাল, তো আজকে সানডে স্পেশালের মধ্যে দেখো কড়াইতে আমি একটু আলু, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর ম্যাগিটাকে স্যুপ নয়, জল ঝরিয়ে ভাজা করে রেখেছি। তো এই হচ্ছে আজকের টিফিন। আমার নাটস খাওয়া তো হয়ে গেল, এবার টিফিনটা আমি সার্ভ করে দেবো। দেখো তো টিফিনের ফাইনাল লুকসটা কেমন হয়েছে, এই দেখো কি সুন্দর দেখতে লাগছে না, হলুদের মধ্যে লাল লাল গাজর। আমার কিন্তু টিফিনে এই ধরনের কালার ভীষণ পছন্দ। নিজে একবার টেস্ট করে দেখলাম, আর আমার মেয়ের মুখটা দেখো, বলছে না না তোমাকে টেস্ট করতে হবে না। তখন আমি বললাম না ভাই, একটা চামচ খেলে কি ক্ষতি আছে। তো চলো আমার টেস্ট করা তো হয়ে গেল, ওকে খেতে বসিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে নিজের কাজে লেগে পড়ব, কারণ অনেকটা বেলা হয়ে আসছে তো। আর শীতকালে আমার মনে হয় এই একটা বেশ বড় প্রবলেম যে বেলা করে সমস্ত কাজ শুরু করলে অনেকটাই বেলা হয়ে যায়। তো এবার আমি এসে বসলাম উঠোনে। কেন বলো তো, আমার মাছের ঝোল কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, অলমোস্ট কেন কমপ্লিট হয়ে গেছে। তো আর এখন আমার বিশেষ কিছু কাজ হাতে নেই, জামা কাপড় কাচাও হয়ে গেছে, তাই ভাবলাম এখন একটু রোদে এসে বসি, কারণ কাজ করতে করতে না মাঝে মাঝে না বড্ড পরিশ্রান্ত লাগে। তাই ভাবলাম যে একটু রোদে বসি, তারপর মাসি যখন আসবে তখন সেকেন্ড রাউন্ড রান্নাটা করে নেব। আর হ্যাঁ, আমি কিন্তু এর মধ্যে কুমড়োটাকে আর আলুটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো চলো খানিকক্ষণ বসে থাকি। এবার তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি ডিম পোস্তর রেসিপি। ছোট্ট একটা টিফিন বক্স নিয়েছি, তার মধ্যে সর্ষের তেলটাকে আগের থেকে ভালো করে আমি মাখিয়ে নিলাম। এবার আগে আমি ডিমটাকে সেদ্ধ করে রেখেছিলাম, তোমাদের যদি ইচ্ছে করে গোটা ডিম দিয়েও করতে পারো, আবার আধাও করে নিতে পারো। তো আধা যখন করবে তখন একটা কাজ করবে, আধাটার ওপরে একটু ময়দা অথবা আটার একটা লেয়ার দিয়ে দেবে যাতে কুসুমটা বেরিয়ে না যায়। আমি অবশ্য সেসব কিছুই করিনি, তোমাদেরকে বললাম, তোমরা করলেও করতে পারো, আমি স্কিপ করে গেছি। এবার সেদ্ধ ডিমটার মধ্যে আমি যেহেতু কেটে রেখেছিলাম, ওর মধ্যে নুন মাখিয়ে রেখেছিলাম যাতে ভেতরে নুনগুলো ঢুকে যায়। এবার পোস্ত বাটা দিয়ে আমি ওপরে দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু তেল, মানে সর্ষের তেল দেব, সেটাকে তোমরা স্কিপও করতে পারো, কোনো ব্যাপার না। আর বাটি ধোয়া জল তো বাঙালিদের চিরাচরিত অভ্যেস, যে বাটিতে মশলা থাকে তার বাটিটা ধুয়ে সেই জলটা দেওয়াটা। তো এখানে আমি হলুদ দিলাম আর একটু নুন দিলাম আন্দাজ করে, যতটুকুনি টেস্টের জন্য দরকার। আর বাটিটার মধ্যে একটু জল দিয়ে বাটি ধোয়া জলটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। আর এবার এর মধ্যে যেটা অ্যাড করতে হবে সেটা আমি অবশ্য ভুলে গেছিলাম, হঠাৎ করে মনে পড়লো, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর হ্যাঁ, যেটা বলতে যাচ্ছিলাম, জলটা কিন্তু একটু আন্দাজ করে দেবে, হ্যাঁ, যাতে বেশি একদম পাতলা না হয়ে যায়, আবার খুব বেশি যেন মোটাও না হয়ে যায়, সেই রকম আন্দাজে কিন্তু জলটা দেবে, ঠিক আছে? তো এর মধ্যে এবার কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দেব, তারপরে টিফিন বক্সের মুখটা ভালো করে বন্ধ করে দেব। মানে একটু শক্ত টিফিন বক্স দিলে আর কি সুবিধে হয়, কারণ জলের মধ্যে স্টিমে থাকবে তো, যদি মাঝখানে টিফিন বক্সটা খুলে যায় তো অসুবিধা আছে। তো এই দেখো, আমি এবার কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে সাজিয়ে দিচ্ছি, মানে কাঁচা লঙ্কাটাই কিন্তু টেস্টটাকে আরও এনহ্যান্স করবে, বুঝতে পেরেছো? তো চলো এবার আমি টিফিন বক্সের ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবার এটাকে স্টিমে বসাতে হবে, তো গ্যাস ওভেন অন করতে হবে, কড়াই বসাতে হবে, তার মধ্যে অল্প পরিমাণ জল দিতে হবে। আর তার মধ্যে না আমি একটা লোহা দিয়ে দিয়েছি, যাতে টিফিন বক্সটা যখন ফুটতে থাকবে তখন যেন লাফাতে না থাকে, বুঝতেই পারছো? এগুলো আর কি গ্যাস ওভেনে করছি, তো এটা তোমরা কিন্তু ইচ্ছে হলে মাইক্রোওভেনেও কিন্তু করতে পারো, জিনিসটা কিন্তু খারাপ হবে না, ভালোই হবে। আমি একবার মাইক্রোওভেনে করেছিলাম। তো ঠিক আছে, এই ওপরে দিয়ে দিলাম সাঁড়াশি। এবার এটা ওর মতো হতে থাকুক আর আমি নিজের কাজ করতে থাকি। তো চলো, মোটামুটি 15 মিনিটের মধ্যে কিন্তু আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। বাপরে কি গরম জানো তো, ভাগ্যিস ন্যাকড়াটা কাছে ছিল। ওই বাঙালি বাড়িতে দেখবে রান্নার জায়গায় একটা দুটো ন্যাকড়া তো থাকবেই। তো চলো খুলে দেখি কেমন হয়েছে। আরে বাবা, অসাধারণ হয়েছে, কি সুন্দর হয়েছে দেখো। আর আমি কিন্তু প্রথমে ভেবেছিলাম যে আজকে ভুল করে আমি কুসুমটা মানে ওপরে কোনো ময়দা না দিয়ে দিয়েছি, তো হয়তো কুসুমটা বেরিয়ে যাবে, কিন্তু যেহেতু বুদ্ধি করে আমি ছোট টিফিন বক্স নিয়েছি, সেই জন্য যেটা আমি আধা করে রেখেছিলাম ডিমটা, সেটার কুসুমটা কিন্তু কিচ্ছু হয়নি, একদম পারফেক্টলি ওই দুটো ডিমের মাঝখানে বসে আছে। তো যাই হোক, দারুণ টেস্ট হয়েছে। আর যে এটা খেতে পছন্দ করে তাকে আমি একবার টেস্ট করিয়ে দেখাবো।
যে তার কেমন লাগছে। তো চলো একটা চামচ নিয়ে এলাম, এবার তাকে একটু মুখে দেব যে সে কি বলে এইটা খেয়ে। তো আমি ডাকলাম আমার মেয়েকে, ও ভীষণ ভালোবাসে এই রেসিপিটা খেতে। আর এই রেসিপিটা না একটু গরম ভাতের সাথে খেলে কিন্তু দারুণ লাগে, আর চট করে 15 মিনিটের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যায়। তো তোমরা তো শিখলে এই রান্নাটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, বাড়িতে ট্রাই করে তারপর কমেন্ট করবে, ঠিক আছে? তো ওকে আমি ডাকলাম এটা খাওয়ার জন্য, এবার ওর রিয়াকশানটা শুধু দেখো। তো এই হচ্ছে ব্যাপার, ওর দারুণ লেগেছে, মুখটা দেখো, দেখলেই বুঝতে পারবে। জানো তো প্রত্যেক মারা কখন সাকসেসফুল হয় বলো তো? তার সন্তান যখন কোনো কিছু খাবার খেয়ে বলে মা অপূর্ব হয়েছে, অসাধারণ হয়েছে, তখন দেখবে মায়ের মুখের একটা গর্বিত হাসি যে না আজকে সত্যিই রান্নাটা ভালো হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আমার তো মোটামুটি রান্নার কাজ কমপ্লিট হয়ে গেল, রান্নাঘর গোছানোও হয়ে গেল। এবার আমি চলে যাব স্নানে। হ্যাঁ, তো অনেকটা বেলা হয়ে গেছে, এতটা বেলা কিন্তু আমার রোজকার হয় না, কিন্তু ওই যে একটা কথা আছে না, যেদিন মনে করবে কোনো কাজ নেই সেদিন যেন বেলাটা আরও বেশি হয়ে যায়। তো রান্নাঘর গোছানো কমপ্লিট, আর এখানে রেখে দিয়েছি যা যা বাসন ছিল মাসির জন্য রেখে দিয়েছি, মাসি সেই বাসনগুলো নাবিয়ে নিয়ে নিজের মনে ধুয়ে রেখে দেবে। তো চলো আবার খাওয়ার সময় তোমাদের সাথে কথা হবে। তো চলো এবার খাবার রেডি করার পালা। এখন ঘড়িতে কাটায় কাটায় বাজে 2:20। তো আজকে অনেক দিন পর না আমি ভাত খাচ্ছি। আমি কিন্তু দুপুরবেলা ভাত খাই না, কেন জানি না, এটা আমার অভ্যেসই বলতে পারো, ভালো অভ্যেসও বলতে পারো, বদ অভ্যেসও বলতে পারো। আমি দুপুরবেলা ভাত খাই না। তো আজকে অনেক দিন পর দুপুরবেলা মানে থালা সাজিয়ে ভাত খাবো। তো চলো আজকে ভাতটা বাড়লাম, বেশ গরম গরম ভাত আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে আমি ভাত খেতাম না, কিন্তু আজকে যে রান্নাটা হয়েছে না, দুটো ডিশই আমার ফেভারিট। ফেভারিট বলতে কুমড়ো আলু মাখা, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে, আর তার সাথে আছে ডিম পোস্ত। তো এই খাবারকে ভাত ছাড়া খাওয়াই যায় না, তো সেই জন্য আজকে আমি ভাতটা নিলাম। আর এই ভাতটা নেওয়ার জন্য আমাকে কতখানি স্যাক্রিফাইস করতে হয়েছে জানো? আজকে আমি সকালের টিফিন স্কিপ করে দিয়েছি। ওই যে দেখলে একটু চাউমিন, মানে এক চামচ আমি ম্যাগিটা খেলাম, ব্যাস ওইটাই কিন্তু আমার খাওয়া হয়েছে। তাছাড়া কিন্তু আমি সকালবেলায় কিছু খাইনি, শুধুমাত্র এই ভাতটা খাবো বলে। তো মাসির ভাত, মায়ের ভাত এইগুলোও বাড়ছি, কারণ ওরা এখনও কেউ খাওয়ার টেবিলে আসেনি। তো আমি আর আমার মেয়ে আগের থেকেই খাওয়ার টেবিলে চলে এসেছি। মা বলল যে তোরা খাবার বেড়ে খেতে থাক, আমি ধীরে সুস্থে এসে বসবো।
তো আমি খাবারগুলো বেড়ে নিচ্ছি। আর মা বা মাসি এরা তো কেউ ডিম খাবে না, তো সেই জন্য ওদের জন্য ওই যে বললাম বাটা মাছ বেগুন দিয়ে ঝোল করেছি, ওরা ওইটা খাবে। আর কুমড়ো আর আলু সেদ্ধটা কমন, ওইটা আমরা সবাই খাবো। তো এই হচ্ছে ব্যাপার। তো ওদের ভাতগুলো মোটামুটি আমার বাড়া হয়ে গেছে, এবার আমি নিজে খেতে বসবো। আর এতদিন পর ভাত খাচ্ছি তো, আসলে দেখবে ডেলি ভাত খেতে খেতে না ভাতের ওপর একটা অরুচি হয়ে যায়। আর যারা 9 মাসে 6 মাসে ভাত খায় না, তাদের ভাত খাওয়ার ওপর একটা লোভ থাকে। তো ব্যাপারটা হচ্ছে আজকে আমারও ঠিক সেরকম মনে হচ্ছে, কেমন লাগবে এই খাবারগুলো দিয়ে ভাত খেতে। I think খুবই ভালো লাগবে। তো চলো এবার আস্তে আস্তে বসে পড়ব। আর আমি এখন বসতে যাচ্ছি, তখন দেখছি ও মা, আমার মুখটাই দেখা যাচ্ছে না, ক্যামেরাটা কেমন হয়ে আছে। তো আমার মেয়ে কেমন বলছে জানো তো, বলছে ক্যামেরাটা বলছে তোদের মুখ আর দেখাবো না। তখন আমিও কম নই, আমিও বললাম মুখ দেখাবে না মানে, ওকে মুখ দেখা করিয়েই ছাড়বো আজকে। তো যাই হোক, ওই খাবার টেবিলের কথোপকথন এই আর কি। তো বসলাম খাবার খেতে। তো প্রথমেই খাচ্ছি কুমড়ো আলু মাখা। জানো তো এক একটা সময় মনে হয় যে ছোট্টবেলায় এই খাবারগুলো যখন মা খাওয়ার পাতে দিত, তখন মনে হতো বাবা কি বাজে খাবারগুলো আগেই পাতের মধ্যে দিচ্ছে, ভালো লাগতো না খেতে। আর যার ফলে কি হতো বলো তো, যেহেতু আমাদের এই খাবারগুলো ভালো লাগতো না, বাবা বাজার থেকে নিজের ইচ্ছা থাকা সত্ত্বেও বাবা এই জিনিসগুলো বাজার থেকে আনতো না। হয়তো বাবার সেই সময় কুমড়ো এগুলো খেতে ইচ্ছা করতো, কিন্তু যেহেতু আমরা পছন্দ করতাম না, সেই জন্য বাবাও কিন্তু বাজার থেকে এই খাবারগুলো আনতো না। কতখানি লোভ সংবরণ করেছে বলো তো মানুষটা, এখন ভাবি। কিন্তু এখন এই খাবারগুলোই এখন মনে হয় যেন আমাদের কাছে অমৃত। আর ডিম পোস্তটা খাচ্ছি না, অসাধারণ হয়েছে গো, অসাধারণ হয়েছে। তোমরা বাড়িতে প্লিজ, আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, ডিম পোস্তটা বাড়িতে করো আর গরম গরম ভাতের সাথে খেয়েও জাস্ট মাইন্ড ব্লোয়িং ব্যাপারটা হবে। তোমরা কিন্তু প্লিজ একটু ট্রাই করো, দারুণ লাগছে খেতে। আমার মনে হয় না যে এটা লুচি পরোটা রুটির সাথে ভালো লাগবে, এটা জাস্ট ভাতের সাথে অপূর্ব। অনেক সময় আমাদের কি হয় না, তাড়াহুড়ো থাকে তো অনেক রান্না আমরা ঝট করে করতে পারি না। এটা হচ্ছে 15 মিনিটের রান্না, সেদ্ধ করতে যতক্ষণ সময় লাগে ব্যাস। আর কাঁচা লঙ্কা দিয়ে খাবে, ব্যাপারটা পুরোটাই জমে যাবে। তো চলো অনেক বক বক করলাম, এবার একটু ধীরে সুস্থে তাড়াতাড়ি করে খাবার খেয়ে নিই। ভালো খাবার তো একটু রসিয়ে বসিয়ে খেতে হবে।
দেখো আজকে যেহেতু ভাত খেয়েছি না, দুপুরবেলায় খাওয়ার পরপরই না মনে হচ্ছে যেন হাত পা ঠান্ডায় জমে যাচ্ছে। তো চট করে চলে এলাম ছাদে শরীরটাকে গরম করার জন্য। দেখবে শীতকালে যদি দুপুরবেলা ভাত খাও না, তখন যেন মনে হয় ঠান্ডাটা আরও চেপে বসে গায়ে। তো ভাবলাম যে না, একটু ছাদে গিয়ে পায়চারি করি রোদের মধ্যে, তারপর ধীরে সুস্থে নিচে এসে বাকি কাজগুলো করব। তো ভাবলাম চলো ছাদেই যাওয়া যাক। তো আর ব্লগটাকে বেশি বড় করব না। ব্লগটা যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের সুন্দর একটা কমেন্ট করে দিও, ঠিক আছে? তাহলে কাল দেখা হচ্ছে। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, হাসি মুখে থাকবে। আজকের মতো টাটা।